আজানপুরে ভরে জাগে পান, কৃষকের হাতে ফলে সোনার ধান, মাঠে মাঠে সবুজের ঢেউ, তাদের গ্রামে জমির ফসল বাড়িয়ে দাও। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের ধানের জমিতে
মাজরা পোক ধরে ফেলছে, তার জন্য আমরা ওষুধ আনছি। ওষুধ ফার্স্ট টাইম গুলতেছে এবং আপনাদের সাথে শেয়ার করবো আজকে ধানের জমিতে আমরা ওষুধ কিভাবে দিমু এবং ওষুধ ফার্স্ট টাইম গুলাইতেছি এবং ওষুধ দিতেছি এবং আমি আপনাদেরকে দেখানো হবে আমরা আজকে আমাদের ধানের জমিগুলো, যতগুলো ধানের জমি আছে, আর আমাদের ধানের জমি এই সিজনে আমরা চাষ করছি আট আট বিঘার মতন ধানের জমি চাষ করছি। আজকে আমাদের আট বিঘা জমিতে ধানের মানে মাজরা পোকের ওষুধ দিমু। মাজরা পোক অনেকে চিনবেন এবং অনেকে চিনতেন না, আর গ্রামের ভাষায় আমরা বলি বান্দে ধরছে, তার জন্য আমরা কীটনাশক ব্যবহার করি এবং আপনাদেরকে দেখাইতেছি ওনারা কীটনাশক আমরা গুলে ফেলছি এবং গুলতেছি, গুলছে এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। ওনারা মানে আপনাদেরকে দেখাইতেছি ওনারা এখন দামে ওষুধ দিতেছে এবং পানি বইরা এখন জমিতে নিয়ে যাচ্ছে এবং আপনাদেরকে দেখাইতেছি ওনারা কিভাবে ওষুধ দিতেছে। এবং আমাদের ধানের জমিতে ধরেন ধানের গোছাগুলোতে মাজরা পোকে অ্যাটাক করছে, মানে অর্ধেক কাইটা লাইছে, তার জন্য আমরা মাজরা পোকের ওষুধ দিতেছি, কীটনাশক ব্যবহার করতেছি। কারণ হইতাছে পোকটা ছাড়তো। এর আগে আমরা একবার দিছিলাম, ঠিক কাজ করে নাই এবং আবার দিতে হইতাছে, দুইবার দিতে হইতাছে, জানি না আরেকবার দিতে হবে কিনা, সঠিক উপর আল্লাহ জানে। এবং এখন যদি এখন যদি কাজ করে দেখেন মাজরা পোকে অর্ধেক ধানের গোছা কেটে ফেলছে, তার জন্য আমরা কীটনাশক ব্যবহার করতেছি, স্প্রে করতেছি আমাদের মানে ধানের জমিগুলোতে এবং আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের ধানের জমিগুলোতে স্প্রে করতেছে এবং আমিও করতেছি এবং পাশাপাশি আমি ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য গ্রামের কৃষকরা কিভাবে ধানের জমিগুলোতে স্প্রে করে এবং সবকিছু আপনাদের সাথে আমি শেয়ার করি। হবিগঞ্জ কৃষি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে নতুন নতুন ইউনিক কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি এবং আপনাদেরকে আজকে দেখানো হইতাছে আমাদের জমিগুলোতে দেন মাজরা পোকের ওষুধ দিতেছি এবং পাশে একটা জমিতে সার বাইন করতেছে, মানে যেন তলে এখন নতুন জমি লাগাইছে, পাশে হইতাছে জমি লাগাইছে, এটা কিছুদিন হইব মনে হয় এক সপ্তাহ দশ দিনের মতন হইব। যে যিনি লাগাইছে উনি সার দিতেছে, কারণ হইতাছে সারের পাশাপাশি ঘাসের ওষুধও দিছে যেন গাছটা মরে যায়। এবং আপনাদেরকে আজকে দেখাইলাম আমাদের এই জমিগুলোতে কীটনাশক কিভাবে দিতেছে এবং আমাদের এখান এখন যে ভিডিওটা দেখাইতেছে এটি হইতেছে আমাদের আরেক জমি, ধানের এই জমি, মানে আমরা ধান চাষ করছি, আপনাদেরকে বলছি আট বিঘার মতন আমরা ধান চাষ করছি এই সিজনে। এবং আমাদের খালি ধান চাষ আছে না, আমাদের নানান ধরনের সবজি আছে, এভরিথিং যে যে সবজি চাষ করার প্রয়োজন হয় সব কিছুই আমরা চাষ করি। এবং আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের গ্রামে কিভাবে ধানের জমিগুলোতে স্প্রে করা হয় এবং আজকে আপনাদের সাথে আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাইবেন এবং নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমাদের কৃষি জমির জন্য দোয়া করবেন।